একদিন বাহলুল দরবেশ দাজলা নদীর তীরে বসেছিল এবং বালুর উপরে বসে বসেই এই দরবেশ নিজের হাত দিয়ে মাটির উপরে ঘর বানাইতেছিল। মাটির উপরে সুন্দর সুন্দর করে ঘর তৈরি করে এবং নিজের হাত দিয়ে সেই সমস্ত ঘরগুলোকে মুছে দেয়। আবার ওই রকম করে সুন্দর সুন্দর ঘর তৈরি করে আবার হাত দিয়ে মুছে দেয়। এইভাবে বাহলুল দরবেশ দুনিয়া থেকে বেখবর হয়ে বসেছিল এবং সে তার নিজের কাজের মধ্যেই মগ্ন ছিল। ওই দিক দিয়ে হঠাৎ করে বাদশাহ হারুন রশিদ তার স্ত্রী জুবাইদা বিবির সঙ্গে যাচ্ছিলেন। বাদশাহ হারুন রশিদের চোখের মধ্যে ওই বাহলুল দরবেশের কর্মকাণ্ডগুলো পড়েছিল। বাদশাহ হারুন রশিদ সেগুলো নিজের চোখে দেখতেছিল যে আসলে এই দরবেশটি পাগলের মতন করে নিজের হাত দিয়ে বালু দিয়ে কত সুন্দর সুন্দর ঘর বাড়ি তৈরি করতেছে, আবার এত সুন্দর ঘরগুলোকে হাত দিয়ে মুছে দিতেছে, ব্যাপারটা কি? দেখি ওই দরবেশের কাছে গিয়ে জিজ্ঞাসা করি। এইভাবে হারুন রশিদ আস্তে আস্তে ওই দরবেশের কাছে যায় এবং দরবেশের কাছাকাছি হয়ে বাদশাহ হারুন রশিদ দরবেশকে জিজ্ঞাসা করে, হে বাহলুল, তুমি এখানে কি করতেছো? এসব তোমার সামনে কি আমি ছোট্ট ছোট্ট মাহাল দেখতে পাইতেছি, বড়ই সুন্দর দেখতে, আবার তুমি এগুলোকে হাত দিয়ে মিসমার করে দিতেছো এবং সেগুলোকে মুছে দিতেছো, আবার তৈরি করতেছো, কি তোমার সামনে এই ঘরগুলো কি? তুমি এসব কি করতেছো? বাহলুল দরবেশ বলল, হে বাদশাহ হারুন রশিদ, আমি এগুলো জান্নাতের ঘর তৈরি করতেছি। বাদশাহ হারুন রশিদ তাকে জিজ্ঞাসা করলো, বাহলুল দরবেশ, তুমি কি এই ঘরগুলো বিক্রি করবে? বাহলুল দরবেশ বলল, হ্যাঁ, অবশ্যই আমি এই জান্নাতের ঘরগুলো বিক্রি করব। বাদশাহ হারুন রশিদ তখন তাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা, তোমার একটা একটা এই জান্নাতের ঘরের দাম কত? বাহলুল দরবেশ বলে, একটা ঘরের দাম দশ দিনার। বাদশাহ হারুন রশিদ চিন্তা করলো, এ তো একজন পাগল দরবেশ, কখন কোথায় থাকে এবং কি কাজ করে, দুনিয়ার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই এবং আশেপাশের কোনো মাহল বা পরিস্থিতি থেকে সে অবগত নেই, এর কথায় আমি কান দিব কেন? তাই বাদশাহ হারুন রশিদ তার দিকে কান না দিয়ে সেখান থেকে আগে চলে গেল। বাদশাহ হারুন রশিদের পিছনের মধ্যে তার ওই স্ত্রী জুবাইদা খাতুন তিনি ছিলেন। এই জুবাইদা খাতুন বড়ই আল্লাহওয়ালি একজন নারী ছিলেন এবং বাদশাহ হারুন রশিদের স্ত্রী ছিলেন। এই জুবাইদা খাতুন সর্বসময় আল্লাহওয়ালাদের পছন্দ করতেন এবং বুজরুক ব্যক্তিদের কাছে যেতেন এবং তার কাছে সুপরামর্শ এবং সুন্দর সুন্দর নসিহত গ্রহণ করতেন। বাদশাহ সেখান থেকে চলে যাওয়ার পর তার পিছনে পিছনে তার স্ত্রী জুবাইদা খাতুন সেও ওই বাহলুল দরবেশের সামনে চলে এলো। বাহলুল দরবেশের সামনে জুবাইদা খাতুন আসার পরে বাহলুলকে একই জিজ্ঞাসা করলো যে, হে বাহলুল দরবেশ, তুমি এখানে কি করতেছো এবং এই ঘরগুলো তুমি কেন তৈরি করতেছো, এই ঘরগুলো কি? বাহলুল দরবেশ বাদশাহ হারুন রশিদের স্ত্রীকে বলল, এগুলো যে আমি ঘর তৈরি করেছি এই ঘরগুলো হইল জান্নাতের ঘর। তখন আবার বাদশাহ হারুন রশিদের স্ত্রী জুবাইদা খাতুন জিজ্ঞাসা করল, হে বাহলুল দরবেশ, তুমি কি এই জান্নাতের ঘরগুলো বিক্রি করবে? বাহলুল দরবেশ বলল, অবশ্যই আমি জান্নাতের ঘরগুলো বিক্রি করব। জুবাইদা বিবি বলল, তাহলে তোমার একটা একটা ঘরের দাম কত? বাহলুল দরবেশ বলল, আমার একটা একটা এই জান্নাতের ঘরের দাম দশ দিনার। জুবাইদা বিবি দরবেশ লোকদের খুবই ভালোবাসতেন, তাই সে দশ দিনারের কথা না ভেবে দশ দিনার তার কাছ থেকে বার করে বাহলুল দরবেশকে দিয়ে দিল। আর বাহলুল দরবেশ ওই দশ দিনার সঙ্গে সঙ্গেই নদীর মধ্যেই ফেলে দিল। এরপর বাহলুল দরবেশ তার সামনে তৈরি করা ঘরগুলোর মধ্য থেকে একটি ঘরের চতুর্দিকে হাত দিয়ে দাগ দিল এবং দাগ দিয়ে বলল, হে জুবাইদা বিবি, তোমার জন্য এই ঘরটি আমি দিয়ে দিলাম। এরপর বাদশাহ হারুন রশিদ এবং তার স্ত্রী জুবাইদা খাতুন সেখান থেকে চলে এলো। বাড়িতে আসার পর বাদশাহ হারুন রশিদ রাত্রিবেলা ঘুমিয়েছিল। রাত্রিবেলা স্বপ্ন দেখতেছে যে স্বপ্নের মধ্যে জান্নাতের মধ্যে গিয়েছে। কেউ কে জিজ্ঞাসা করছে যে এটা আমি কোথায় চলে এসেছি। সেই ব্যক্তি স্বপ্নের মধ্যে বলেছিল যে তুমি এখন জান্নাতুল ফিরদৌসের মধ্যে রয়েছো। বাদশাহ হারুন রশিদ ওই জান্নাতুল ফিরদৌসের দিকে একটু অগ্রসর হইল। বাদশাহ হারুন রশিদ ওই জান্নাতুল ফিরদৌসের দিকে অগ্রসর হইল এবং কিছু দূর যাওয়ার পরে বাদশাহ হারুন রশিদ দেখতে পেল যে ওই জান্নাতুল ফিরদৌসের যে বড় বড় ঘর বানা রয়েছে, ওই সমস্ত সুন্দর জান্নাতের ঘরের মধ্যে জুবাইদা বিবি লেখা রয়েছে। তাহা দেখে বাদশাহ হারুন রশিদ স্বপ্নের মধ্যে খুবই খুশি হইলেন এবং ওই ঘরের দিকে অগ্রসর হইলেন। কিন্তু ঘরের সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে একজন দারোয়ান তাকে আটকে দিল, দাঁড়াও, তুমি আর যেতে পারবে না। বাদশাহ হারুন রশিদ বলল, কেন? এটা তো জুবাইদার ঘর আর উনি আমার স্ত্রী, এই জন্য আমাকে যেতে দিন। সেই দারোয়ান বলল যে না, এটা দুনিয়া নয়, এটা হলো আখেরাত, এটা হলো জান্নাত। দুনিয়ার নিয়ম কানুন এখানে চলে না। এখানে যার ঘর সেই প্রবেশ করতে পারবে, অন্য কোনো লোক প্রবেশ করতে পারবে না।
বাদশাহ হারুন রশিদ আবার অগ্রসর হইল অন্যদিকে এবং জান্নাতুল ফিরদৌসের বিভিন্ন জায়গার মধ্যে ঘুরে ঘুরে একটাই দেখতে পেয়েছিল যে প্রতিটি ঘরের সামনে লেখা ছিল জুবাইদা বিবি। তাই বাদশাহ হারুন রশিদ খুবই আশ্চর্য হইল যে জুবাইদার নামে এই সমস্ত ঘর। এর মধ্যেই বাদশাহ হারুন রশিদের চোখ খুলে গেল এবং স্বপ্ন থেকে সে জেগে উঠল। স্বপ্ন থেকে বার হয়ে বাদশাহ হারুন রশিদ তার স্ত্রীর কাছে এলেন এবং তার স্ত্রী জুবাইদা বিবিকে বললেন, হে জুবাইদা, কি ব্যাপার, তোমার নাম আমি জান্নাতের ঘরের মধ্যে দেখে এসেছি, তুমি এমন কি আমল করছো যার কারণে জান্নাতের ঘরের মধ্যে তোমার নাম লেখা রয়েছে? জুবাইদা বিবি বলল, কি ব্যাপার, আমার নাম কেন লেখা থাকবে? আমি তো ওই রকমই আমল করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফরাইজগুলো আদায় করি, এছাড়াও এমন কোনো বিশিষ্ট আমল আমার কাছে নেই। কিছুক্ষণের মধ্যে জুবাইদা বিবি বলল, আচ্ছা, আমি একটা গতকাল আমার সঙ্গে একটি ঘটনা হয়েছে, হয়তো ওই ঘটনার কারণে এরকম স্বপ্ন আপনি দেখতে পেয়েছেন। গতকালকে ওই বাহলুল দরবেশের কাছে আমি গিয়েছিলাম এবং তার কাছ থেকে দশ দিনার দিয়ে একটি জান্নাতের ঘর ক্রয় করেছিলাম, যার কারণে মনে হয় জান্নাতের ঘরের মধ্যে আমার নাম লেখা রয়েছে। বাদশাহ হারুন রশিদ বলল, আচ্ছা, আমিও তো বাহলুল দরবেশের সঙ্গে দেখা করেছি, কিন্তু আমি তার দিকে কোনো ভ্রুক্ষেপ দেইনি এবং তাকে কোনো পয়সাও দেই নাই এবং তার কাছ থেকে ঘরও কিনি নাই। এবং বাদশাহ হারুন রশিদ খুবই চিন্তিত হলো এবং খুবই দুঃখ প্রকাশ করলো, হায়, যদি আমি কালকে ওই বাহলুল দরবেশের কাছ থেকে সেই ঘর কিনে নিতাম তাহলে হয়তো আমার নামটিও জান্নাতুল ফিরদৌসের ঘরের মধ্যে লেখা থাকতো। তাই বলে বাদশাহ হারুন রশিদ আবার ওই বাহলুল দরবেশের দিকে যাইতে শুরু করলেন। বাদশাহ হারুন রশিদ দাজলা নদীর তীরের মধ্যে যখন পৌঁছে গেলেন, যাওয়ার পর সেখানে দেখে আবার ওই বাহলুল দরবেশ আগের জায়গার মধ্যেই বসে আছে এবং তার সামনের মধ্যে কয়েকটি সুন্দর সুন্দর ঘর বানানো রয়েছে, সেগুলো বালু দিয়ে বানানো এবং মাটি দিয়ে বানানো। বাদশাহ হারুন রশিদ তাকে আবার জিজ্ঞাসা করলো, হে বাহলুল দরবেশ, এগুলো কি? বাহলুল দরবেশ বলল, কেন, এগুলো তো হলো জান্নাতের ঘর। বাদশাহ হারুন রশিদ জিজ্ঞাসা করলো, তাহলে তুমি কি এই জান্নাতের ঘরগুলো বিক্রি করবে? বাহলুল দরবেশ বলল, অবশ্যই আমি জান্নাতের ঘরগুলো বিক্রি করব। বাদশাহ হারুন রশিদ জিজ্ঞাসা করলো, তাহলে একটি ঘরের দাম কত? বাহলুল দরবেশ বলল, একটি ঘরের দাম তোমার রাজত্বের অর্ধেক রাজত্ব আমাকে দিতে হবে, তারপরে আমি একটি ঘর দেব। বাদশাহ হারুন রশিদ বলল, কালকে তো তুমি একটি ঘর দশ দিনারের পরিবর্তে বিক্রি করতেছিলে, আজকে হঠাৎ করে তোমার ঘরের এত দাম কিভাবে বেড়ে গেল? বাহলুল দরবেশ বলল, কালকে তুমি জান্নাতকে না দেখেই এসেছিলে, এই জন্য এর দাম কম ছিল, কিন্তু আজকে তুমি জান্নাত দেখে এসেছো, এই জন্য এই ঘরের দাম আজকে এতটা বেড়ে গিয়েছে। বাদশাহ হারুন রশিদ বাহলুল দরবেশকে বলল যে অবশ্যই আমি আমার অর্ধেক রাজত্ব দিয়ে এই ঘর কিনতে চাই। বাহলুল দরবেশ বলল, আমি তোমার রাজত্ব কি করব, তোমার রাজত্ব তোমার কাছেই থাক, এই যে নাও তোমাকে আমি একটি ঘর দিয়ে দিলাম। বাদশাহ হারুন রশিদ খুবই দুঃখ প্রকাশ করেছিল, আফসোস, আমি যদি কালকে এই ঘর কিনে নিতাম তাহলে কতই না ভালো হইতো। এটা হলো প্রিয় দর্শক বাহলুল দরবেশের ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুনিয়ার কোনো মূল্য নেই। যদি আখিরাত অর্জন করতে হয় তাহলে বাহলুল দরবেশের মতন নিজেকেও তৈরি করতে হবে, দুনিয়ার কোনো মূল্য দিতে। প্রিয় দর্শক, এটা হলো বাহলুল দরবেশের ঘটনা। বড়ই বিখ্যাত একজন দরবেশ এবং আল্লাহওয়ালা ব্যক্তি ছিল এই বাহলুল দরবেশ। তাকে বাহলুল দরবেশ নামেও পরিচিত রয়েছে এবং তাকে বাহলুল দানা নামেও জানা যায়। এই বাহলুল দরবেশ আব্বাসী খিলাফত হারুন রশিদের জামানার মধ্যে সাতশো ছেষট্টি খ্রিস্টাব্দ থেকে আটশো নয় খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল। একজন আল্লাহর প্রেমে পাগল ব্যক্তি ছিল এবং যেখানে সেখানেই ঘুরে বেড়াতো। বাহলুল দরবেশ দুনিয়ার কোনো মূল্য দিত না এবং তার কোনো ঘরবাড়িও ছিল না। যেখানেই সময় হতো, রাত্রি হতো, সেখানেই সে ডেরা বেঁধে তার রাত্রি কাটিয়ে দিত। দিনের বেলা আবার মানুষের গলি গলি সে ঘোরাফেরা শুরু করে দিত। বাহলুল দরবেশ মানুষের মাঝখানে থাকতো না, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করত, কিন্তু মাঝে মধ্যেই যখন মানুষের সঙ্গে দেখা হইতো তো বড়ই আশ্চর্যজনক এবং সুন্দর হিকমতের কথা বলতো। এই বাহলুল দরবেশ কুফা নগরীতে জন্মগ্রহণ করেছিলেন। এই বাহলুল দরবেশের আসল নাম ছিল ওয়াহাব বিন আমার। বাহলুল দরবেশের একদিন হঠাৎ করে বাদশাহ হারুন রশিদের সঙ্গে দেখা হয় এবং বাদশাহ হারুন রশিদের সঙ্গে বাহলুল দরবেশ এত সুন্দর এবং এত আদর্শনীয় কথা বলেন যে বাদশাহ হারুন রশিদ তার থেকে খুবই প্রভাবিত হন এবং তাকে বাগদাদ নিয়ে আসেন। এরপর থেকেই বাহলুল দরবেশ কুফা ছেড়ে দিয়ে বাগদাদের গলি গলির মধ্যে ঘোরাফেরা করতেন। একদিন বাদশাহ হারুন রশিদ তার হাতির পিঠে উঠে কোথাও যাইতেছিলেন। হঠাৎ এক জায়গার মধ্যে গিয়ে তার হাতিগুলো থেমে গেল এবং বাদশাহ হারুন রশিদ সেখানে নেমে পড়লেন। পরে বাদশাহ হারুন রশিদ জানতে পারলেন যে একটি বাজার আছে পাশের মধ্যেই, আর ওই বাজারের মাঝের মধ্যে জমিনের মধ্যে বসে এই বাহলুল দরবেশ নিজের হাত দিয়ে মাটির মধ্যে দাগ টানতেছিলেন। বাহলুল দরবেশ বাজারের মাঝখানে জমিনের উপরে বসে হাত দিয়ে দাগ টানতেছে বারবার এবং সেই দাগগুলো মিটাইতেছে, আবার হাত দিয়ে মাটির মধ্যে দাগ টানতেছে, আবার হাত দিয়ে সেগুলোকে মুছে দিতেছে। এইভাবেই বাহলুল দরবেশ এদিক সেদিকের এবং বাজারের হট্টগোল থেকে বেখবর হয়, দুনিয়ার কোনো আতাপাতা নেই, শুধুমাত্র নিজের কাজের মধ্যেই মগ্ন ছিল। বাদশাহ হারুন রশিদ যখন বাজারের মধ্যে আসলো এবং আসার পর ওই বাজারের মাঝখানে বাহলুল দরবেশকে দেখতে পেল, তখন বাদশাহ হারুন রশিদ ওই বাজারের মধ্যে বাহলুল দরবেশকে মাটির মধ্যে দেখে তাকে জিজ্ঞাসা করলো, হে বাহলুল, তুমি এই বাজারের মাঝখানে জমিনের উপরে বসে হাত দিয়ে মাটির মধ্যে কেন এইভাবে দাগ টানতেছো? কি ব্যাপার, এখানে তুমি কি করতেছো? বাহলুল দরবেশ বলল, আমি আল্লাহ এবং তার বান্দার মাঝখানে মিসুয়াল করার জন্য, সন্ধি করার জন্য একটা চেষ্টা করতেছি। বাদশাহ হারুন রশিদ জিজ্ঞাসা করলো, আচ্ছা, আল্লাহ এবং তার বান্দার মাঝখানে তুমি কি মিসুয়াল করাতে পেরেছো? ওদের মাঝখানে, আল্লাহ এবং তার বান্দার মাঝখানে কি তুমি সন্ধি চুক্তিপত্র করাতে পেরেছো? বাহলুল দরবেশ বলেছিল, আল্লাহ তো রাজি হয়েছে, কিন্তু তার মখলুক রাজি হতে চায় না। আমি তারই চেষ্টা করতেছি, আল্লাহ বারবার রাজি হইতেছে, কিন্তু তার মখলুক কখনো রাজি হইতেছে না। এই ঘটনার বেশ কিছুদিন চলে যাওয়ার পরে বাদশাহ হারুন রশিদ তার নিজের কাজের মধ্যে মগ্ন ছিল এবং তার সমস্ত রাজত্বের কাজ বাদশাহ হারুন রশিদ করতেছিল। বেহলুল তার নিজস্ব কাজের মধ্যে সে মগ্ন ছিল। হঠাৎ করে বাদশাহ হারুন রশিদ দেখতে পেল যে বাহলুল একটি কবরস্থানের মধ্যে বসে আছে এবং হাত দিয়ে ওই মাটির মধ্যে আবার দাগ টানতেছিল। বাদশাহ হারুন রশিদ বাহলুলকে দেখে সেখানে তার সামনে গেল। সামনে গিয়ে বাহলুলকে জিজ্ঞাসা করলো, হে বাহলুল, তুমি এই কবরস্থানের মধ্যে বসে কি করতেছো? বাহলুল আবারও একই উত্তর দিল যে আমি আল্লাহ এবং তার বান্দার মাঝখানে মিসুয়েল করার চেষ্টা করতেছি। বাদশাহ হারুন রশিদ জিজ্ঞাসা করলো, আচ্ছা, তুমি আল্লাহ এবং তার বান্দার মাঝখানে মিসুয়েল কি করাতে পেরেছো? সেদিন এই বাহলুল বলেছিল, হে বাদশাহ হারুন রশিদ, সেদিন বাজারের মধ্যে আল্লাহ তো মানতেছিল, কিন্তু বান্দা কখনো মানে নাই। কিন্তু আজকে এই কবরস্থানের মধ্যে বান্দা তো বারবার মেনে যাচ্ছে, কিন্তু আল্লাহ আর মানতেছে না। প্রিয় দর্শক, কত সুন্দর ঘটনা। চিন্তার বিষয়, সেদিন এই বেহলুল দরবেশ বাজারের মাঝখানে দাগ টেনে টেনে আল্লাহ এবং আল্লাহর বান্দার মাঝখানে মিসুয়েল করার চেষ্টা করতেছিল। সেদিন বেহলুল দরবেশ হয়তো আল্লাহর সঙ্গে এই আলোচনা হইতেছিল, যদি বান্দা বাজারের মধ্যে সময় না কাটিয়ে মসজিদের মধ্যে সময় কাটায় তাহলে কি আপনি মাফ করে দেবেন? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবশ্যই এটা ফায়সালা করা হয়েছিল যে অবশ্যই যদি বান্দা বাজারের মধ্যে সময় না কাটিয়ে, গলত কাজের মধ্যে, খারাপ কাজের মধ্যে সময় না কাটিয়ে মসজিদের মধ্যে এবং ভালো কাজের মধ্যে সময় কাটায় তাহলে অবশ্যই আমি তাকে মাফ করে দেব। কিন্তু আজকে এই কবরস্থানের মধ্যে যখন আল্লাহ এবং আল্লাহর বান্দার মাঝখানে মিসুয়াল করার চেষ্টা হইতেছিল, আজকে যখন বলা হইতেছিল যে তোমার বান্দা অন্য কোনো গলত কাজ করবে না, তোমার বান্দা অন্য কোনো খারাপ কাজের মধ্যে লিপ্ত থাকবে না, হে আল্লাহ, তোমার বান্দা আজ থেকে আর কোনোভাবেই তোমার বিরোধী কাজ করবে না, তুমি তাকে মাফ করে দেবে কি? তখন আল্লাহ রব্বুল আলামিন বলেছিল যে না, কি করে হতে পারে, এখন তো বান্দা দুনিয়াতে নেই, বান্দার তো জীবন শেষ হয়ে গিয়েছে, এখন বান্দা কবরস্থানের মধ্যে রয়েছে, এখন আর যদি বান্দা দুনিয়ার মধ্যে যতই চেষ্টা করুক না কেন যে আমি দুনিয়াতে আর আল্লাহ তাআলার বিরোধিতা করব না, আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করব না। কিন্তু আজকে আল্লাহ রব্বুল আলামিন বলতেছিল আজকে আর তাকে মাফ করা হবে না, কেননা কবরে আসার পরে বান্দা আর এই সমস্ত কাজ করতেই পারবে না। একদিন বাদশাহ হারুন রশিদের স্ত্রী জুবাইদা বিবি একটি স্বপ্ন দেখেছিল। জুবাইদা বিবি স্বপ্নের মধ্যে দেখতেছে যে সে বিছানার মধ্যে শুয়ে আছে আর এলাকার বেশ কিছু লোক বারবার আসতেছে এবং তার সঙ্গে জেনা করে যাইতেছে। জুবাইদা বিবি এই স্বপ্ন দেখার পরে খুবই কষ্টবোধ করেছিল এবং খুবই দুঃখ প্রকাশ করতেছিল যে আমি কি ভুল করেছি, কি এমন গুনাহ করেছি যে এত খারাপ স্বপ্ন দেখতে পাইতেছি, যে আমি বিছানার মধ্যে শুয়ে আছি আর মানুষ আমার সঙ্গে জেনা করে যাচ্ছে, এর থেকে খারাপ স্বপ্ন আর কি হতে পারে। অনেকগুলো লোক বাদশাহ হারুন রশিদের স্ত্রী জুবাইদা বিবির সঙ্গে জেনা করে আবার সেখান থেকে চলে যায়। এটা হলো বাদশাহ হারুন রশিদের স্ত্রী জুবাইদা বিবির একটা স্বপ্ন। সকালবেলা যখন জুবাইদা বিবি সেই স্বপ্ন নিয়ে জাগ্রত হয়, দরবারের মধ্যে আসলো। আসার পর বিভিন্ন ওলামায়ে কিরাম এবং দরবেশ যে সমস্ত লোক ছিল, যারা অভিজ্ঞ এবং শিক্ষিত আলিম লোক ছিল, তাদেরকে এই স্বপ্নটি বয়ান করে যে আমি এমন একটি খারাপ স্বপ্ন দেখেছি, এর তাবির কি হবে, এর অর্থ কি হবে, আপনারা দয়া করে আমাকে এই স্বপ্নের অর্থ বলে দিন। তখন দরবারের মধ্যে অনেক বড় বড় বিজ্ঞ আলিম ছিল, বড় শিক্ষিত আলিম ছিল। তারা সবাই মিলে অনেক চিন্তা ফিকির করার পর তারা ফয়সালা করেছিল যে হে বিবি জুবাইদা, এই স্বপ্নটি আপনার খারাপ নয়, এটা একটি ভালো স্বপ্ন। এই স্বপ্নের অর্থ হইল আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছ থেকে এমন কিছু খেদমত বা এমন কিছু সেবার কাজ নেবে যে সেবার কাছ থেকে অনেক লোকেই দুনিয়ার মধ্যে উপকার পাবে আর অনেক লোক উপকারিত হবে তোমার কাছ থেকে। এটাই হলো আপনার স্বপ্নের অর্থ। বিবি জুবাইদা চিন্তা করতে থাকে যে আমার কাছ থেকে কি এমন কাজ হবে, আমি কি এমন সেবার কাজ করব, কি এমন খেদমত করব যে খেদমত থেকে আল্লাহ রব্বুল আলামিনের অনেক মখলুক উপকার পাবে। সেই চিন্তার মধ্যেই ব্যস্ত ছিল বিবি জুবাইদা। হঠাৎ বিবি জুবাইদা একদিন কিছু সংখ্যক লোক নিয়ে মক্কার মধ্যে গেল হজ করার জন্য। মক্কার মধ্যে বিবি জুবাইদা হজ করতেছিল এবং সেখানে তার পরিস্থিতি দেখতেছিল, সেই মক্কার মধ্যে হাজিদের কি অবস্থা। সেখানে দেখতে দেখতে বিবি জুবাইদা ভালো করে বুঝতে পেরেছিল যে হাজিদের জন্য পানির খুবই কষ্ট চলতেছে মক্কার মধ্যে এবং আরাফাতের মধ্যে। হাজিরা পানি কোথাও পায় না, বড়ই কষ্ট করে হজ করতেছে, পানির খুব প্রয়োজন মক্কার মধ্যে। তাই বিবি জুবাইদা চিন্তা করতে লাগলো, আমি অবশ্যই এই মক্কার মধ্যে পানির ব্যবস্থাপনা করব। বিবি জুবাইদা সেখান থেকে বাড়িতে আসার পর তার সমস্ত দরবারিদেরকে ডেকে মাশওয়ারা করতে শুরু করলো যে মক্কার মধ্যে পানির খুবই দুরবস্থা, পানি কোথাও নেই, হাজিদের জন্য খুবই কষ্টকর একটা সময়, ওখানে হজ করতে গেলে পানি কোথাও পাওয়া যায় না। তো আপনারা সবাই মিলে আমাকে মাশওয়ারা দিন কি করে মক্কার মধ্যে আমি পানি ভালো করে পৌঁছে দিতে পারি। অনেক মাশওয়ারা হওয়ার পর অনেক দিন এই মাশওয়ারার মধ্যেই চলে গেল এবং অবশেষে ফয়সালা হয়ে গেল যে মক্কার মধ্যে পানির ব্যবস্থা করতে হলে দূর দূরান্ত থেকে আশেপাশে মক্কার যে সমস্ত নদী আছে যে সমস্ত নালা আছে যেখানে ঝর্ণা বয়, সেখান থেকে নালা কেটে কেটে মক্কার মধ্যে পানি নিয়ে আসতে হবে। সেটা অনেক বড় দূর হবে এবং অনেক বড় একটা পথ হবে, যেটা বড়ই কষ্টকর, বরং সেটা অসম্ভব মনে করলেই চলে। অনেক দূর থেকে নালা কেটে কেটে মক্কার মধ্যে পানি নিয়ে আসা বড়ই কঠিনতম একটা কাজ। কিন্তু বিবি জুবাইদা দীর্ঘ একটা নিয়াত করেছিল যে আমি অবশ্যই যত দূর হোক না কেন সেখান থেকেই নালা কেটে মক্কার মধ্যে পানির সচ্ছলতা করব, যাতে হাজিদের কোনো অসুবিধা না হয়। অবশেষে বিবি জুবাইদার কথা অনুযায়ী এই কাজ শুরু করা হলো এবং অনেক দূর দূরান্ত থেকে বিশাল বড় বড় নালা কেটে কেটে মক্কার মধ্যে পানি নিয়ে আসা হলো। বিবি জুবাইদা তখন বলেছিল, যদি এই নালা কাটতে এবং মক্কার মধ্যে হাজিদের জন্য পানি পৌঁছাতে গিয়ে একটি একটি কোদালের পরিবর্তে ওই নালা কাটতে গিয়ে যতগুলো কোদাল লাগবে, যতবার কোদাল মাটির মধ্যে ছাপানো হবে, প্রতি কোদালের মধ্যে যদি একটি একটি দিনার লেগে যায়, তবুও আমি এই নালা কাটার কাজ বন্ধ করব না। অবশেষে বিবি জুবাইদার এই নিয়াত পূর্ণ হলো এবং দূর দূরান্ত থেকে যে নালাগুলো বয় মক্কার আশেপাশের মধ্যে যেখানে ঝর্ণা ছিল সেখান থেকে নালা কেটে কেটে মক্কার মধ্যে পানি নিয়ে আসা হলো এবং হাজিদের জন্য সেটা বড়ই সচ্ছলতা পানির, এবং তার সাথে সেই এলাকার মধ্যে হজ করা খুবই একটা সহজ হয়ে গেল। এবং বিবি জুবাইদার এই কাজ থেকে দীর্ঘ এক হাজার বৎসর পর্যন্ত হাজিরা ওই বিবি জুবাইদার নালা থেকে পানি নিয়ে এলাকার মধ্যে খুবই সচ্ছলভাবে জীবনযাপন করত এবং তার সঙ্গে হজের কাজ সম্পূর্ণ করত। এই হইল বিবি জুবাইদা বড় আল্লাহওয়ালি এবং আল্লাহওয়ালা লোকদেরকে খুবই পছন্দ করতেন। প্রিয় দর্শক, আপনাদের সম্মুখে বাহলুল দরবেশের দুটি ঘটনা বয়ান করা হলো। এর মধ্যে যা উপদেশ আছে সেগুলো আপনি অবশ্যই নিজের মধ্যে নিয়ে আসবেন এবং বিবি জুবাইদা যে কষ্ট করে, যতটা মেহনত করে এই সেবা করেছিল এবং এই খিদমত করেছিল, আমরাও আমাদের দিলের মধ্যে এরকম কওমের খিদমত করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।